আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তার অশেষ রহমত ও নেয়ামত আমার উপর বর্ষিত করার মাধ্যমে তিনি এই প্রতিষ্ঠানটির দায়িত্ব আমাকে দিয়েছেন।
I don't wanna waste what's left.
আমি তিন বছর যাবৎ এই প্রতিষ্ঠানের পরিচালনার দায়িত্ব পালন করে আসছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। তিনি বিচার দিনের মালিক এবং তিনি সকল সৃষ্টিকর্তা। তার ইচ্ছাতেই আমি এত সুন্দর একটি পেশায় নিযুক্ত হতে পেরে আমি ধন্য।
Shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands.
অথচ আমার পরিবারের সবার মতামতের কথা যদি আপনারা শুনেন তাহলে আপনাদের মাথা ঘুরবে। আমার বউ আমাকে বলে বিদেশ চলে যেতে, মা বাবা, ভাই বোন, নানি মামা সবাই বলে বিদেশ চলে যেতে, সেখানে গিয়ে অন্যের কাজ করতে বলে।
On we'll go.
আবার বলে অন্যের প্রতিষ্ঠানে বেতন ভিত্তিক কাজ করতে।
Melodies we haven't played. No,
অথচ আমি নিজের প্রতিষ্ঠানে কাজ করে আল্লাহর অশেষ রহমতে বাৎসরিক আয় আমার দুই লাখ পঞ্চান্ন হাজার পাঁচশত টাকা, যা এক মাসের হিসেবে হয় একুশ হাজার দুইশো একানব্বই টাকা।
We'll go.
এখানে বিনিয়োগ বাড়ালে আল্লাহ তাআলার অশেষ রহমতে আরও ইনকাম বাড়বে ইনশাআল্লাহ। এখন আপনারাই বলুন, আমি কি বিদেশ যাব নাকি অন্যের প্রতিষ্ঠানে বেতন ভিত্তিক কাজ করব নাকি আমার প্রতিষ্ঠানেই কাজ করব? অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। যাই হোক, এসব কথা বাদ দিয়ে এখন আসি মূল কথায়। কথাটি হচ্ছে, আপনারা কে কে এরকম মেডিসিনের ব্যবসা করতে আগ্রহী তারা অবশ্যই জানাবেন। মেডিসিনের ব্যবসা শুরু করতে কি কি প্রয়োজন, কোথা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, ফার্মাসিস্ট কোর্স কিভাবে কমপ্লিট করবেন, সে সকল বিষয়ে আপনাদেরকে এই চ্যানেলেই জানানো হবে স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ। এবং আমার এখানে যতগুলো মেডিসিন দেখতে পাচ্ছেন, এই সকল মেডিসিনের তথ্য রিভিউ এক এক করে এই চ্যানেলে আপলোড হবে ইনশাআল্লাহ। কোন ঔষধের কি কাজ, কি ডোজ, সব কিছুই ধাপে ধাপে পরবর্তী ভিডিওগুলোতে উল্লেখ থাকবে। তো আপনারা যারা সত্যি মেডিসিনের ব্যবসা করতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনে অল অপশন সিলেক্ট করে আমাদের সাথেই থাকবেন পরবর্তীতে ভিডিওগুলো সবার আগে পেতে। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওগুলোতে ইনশাআল্লাহ। ততক্ষণ নিজের ও পরিবারের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
No, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.